অলের পাশে এরকম একটা লোগো আছে, এইখানটায় দেখো ট্রেন্ডিং বলে লেখা আছে, ঠিক আছে? তাহলে ট্রেন্ডিং অপশানে ক্লিক করবে। এখন বর্তমানে ট্রেন্ডিং কি যাচ্ছে সেটা কিন্তু তুমি এখানে দেখে নিতে পারবে। এই দেখো শর্ট কোনগুলো ট্রেন্ডিং যাচ্ছে, এটা দেখো 36 মিলিয়ন ভিউজ হয়েছে। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো, যদি তোমরা তোমাদের short video ভাইরাল করতে চাও তাহলে তোমাদের এই বেসিক জিনিসগুলো মাথায় রাখতে হবে, এই বেসিক নলেজগুলো তোমাদের মধ্যে থাকতে হবে। আমরা কিন্তু যখন short video আপলোড করি, আমাদের চ্যানেল কমেডি রিলেটেড হোক বা আমাদের চ্যানেল ডান্স রিলেটেড ভিডিও হোক বা আমাদের লিপসিং রিলেটেড ভিডিও হোক বা আদার্স মিনি ব্লগ রিলেটেড ভিডিও হোক, যাই রিলেটেড ভিডিও হোক, যাই ক্যাটাগরি তুমি ভিডিও আপলোড করো না কেন, তোমাকে এই বেসিক জিনিসগুলো মাথায় রাখতে হবে। আজকে আমি এই ভিডিওতে তোমাদের বেসিক কিছু টিপস শেখাবো, যার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের একটা সামান্য শর্টকে ভাইরাল করতে পারো, লাখে ভিউজ, মিলিয়নে ভিউজ আসতে পারে। তোমরা সকলেই জানো একটা চ্যানেল, যে চ্যানেলটায় আজকের আমি এখানে ভিজিট করাচ্ছি, এই যে এই চ্যানেলটা দেখো, এখানে অলরেডি এই চ্যানেলটা এসছে। এই চ্যানেলটা কিন্তু আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি। এই চ্যানেলটা এখন বর্তমানে 2,60,000 সাবস্ক্রাইবার, মানে প্রতিদিন সাবস্ক্রাইবার ওদের বাড়তেই থাকছে এবং এই মাসে ওরা পেমেন্ট পাবে প্রথম $700, ঠিক আছে? তো যাই হোক, এখানে তোমাদের আমি বলি এরা কিভাবে ভিডিও করে সেটা তো তোমাদের আগেও দেখিয়েছি, কিন্তু তোমরা ভুলগুলো কি করো সেটা আমি আজকে তোমাদেরকে বলবো। দেখো, আমরা যতদিন আমাদের ভুলটা বুঝতে পারবো ততদিন কিন্তু আমরা সঠিক নিয়মে কাজ করতে পারবো না। আর ওরা কিন্তু আগের চ্যানেলটায় ওরা ভুলটা বুঝতে পেরেছিল এবং এই চ্যানেলটায় সেই ভুলটা করেনি। তোমরাও কি ভুল করছো সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলছি, দেখে নাও। যখন আমরা ভিডিও আপলোড করি তখন আমরা প্লাস আইকনে ক্লিক করি, আমাদের মন পছন্দ মতন জাস্ট একটা শর্ট নিয়ে নিই, তারপরে আমরা ডিরেক্ট আপলোড করে দিই। এটা করলে কিন্তু হবে না। তো যাই হোক, আজকে এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ A to Z বলবো যে কী কী বিষয় মাথায় রাখলে তোমাদের short video তোমরা ভাইরাল করতে পারবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, প্লিজ কেউ ফোন করো না। তো চলো সবার প্রথম আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, যখন আমরা short video আপলোড করব, আজকে সম্পিশুদ্ধির শর্ট ওদের চ্যানেলটায় আমি জাস্ট প্রথম দেখাই তোমাদের যে ওরা কি রিলেটেড ভিডিও করে। ওরা তো কমেডি রিলেটেড ভিডিও করে, কিন্তু তোমরা যারা ধরো মিনি ব্লগ করছো বা তোমরা ধরো লিপসিং রিলেটেড ভিডিও করছো, তারা তোমাদের ভিডিও কিভাবে ভাইরাল করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তার আগে তোমাদের ওদের পপুলার ভিডিওটা দেখাই। দেখো ওদের পপুলার ভিডিও যে কটা আছে বেসিক একটা কি বলতো মিল আছে। দেখো ওরা কিন্তু গানের সাথে সাথে এই যে রিলেটেড ভিডিওগুলো, এই যে খাবার রিলেটেড ভিডিওগুলো করেছে, এই ভিডিওগুলোই কিন্তু ওদের বেশিরভাগ দেখো সব পপুলার ভিডিও। এটা কিন্তু তোমরা কোনোদিন নোটিস করেছিলে? করোনি কিন্তু। তো যাই হোক, ওরা যে গানই ইউজ করুক না কেন সেই গান তো ছেড়ে দাও, এই টপিক আমি অলরেডি বলেছি। তো ওদের কিন্তু একটা বেসিক নিচে ওরা কাজ করছে। যে রিলেটেড ভিডিওগুলো বেশি ভিউজ এসে দেখো প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখো সব কিন্তু খাওয়া, সব কিন্তু খাওয়ার নিয়ে, এরকম কিন্তু খাওয়ার নিয়ে নিয়ে ভিডিও। দেখো আশা করছি তোমাদের বোঝাতে পারলাম যে মেন জিনিসটা কি। এইবারে আমি তোমাদেরকে বলি, ধরো তোমরা শর্ট এরকম দেখছো, ঠিক আছে? সাপোজ ধরো তোমরা কোনো shorts এরকম চালিয়ে দেখছো, ঠিক আছে? ধরো এই শর্টটাই আমি এখান থেকে এই যে এই শর্টটা, এই দেখো এই শর্টটায় ওরা কিন্তু অন্যভাবে কাজ করেছে। এই শর্টটায় যারা যারা ভিডিও আপলোড করেছে, এখানে দেখো কতগুলো শর্ট আপলোড হয়েছে এই শর্টটায় 6,64,000, ঠিক আছে, 6,64,000 শর্ট আপলোড হয়েছে। এখানে কিন্তু অলরেডি দেখো টপে কিন্তু সম্পিসুজিত আছে, ঠিক আছে, ওদের 12 মিলিয়ন একটা ভিউজ হয়েছে। তারপর দেখো এই ভাইটির 13 মিলিয়ন ভিউজ হয়েছে। এই যে শর্টটা, এই শর্টটা এক একজন এক এক রকমভাবে ভিডিও রিপ্রেজেন্ট করেছে। এইবারে তোমাকে এটা খুঁজে বার করতে হবে তোমার নিজস্ব ক্রিয়েটিভিটিটা কী। তো তুমি ধরো এই শর্টটাতে তুমি অন্যরকমও কিছু করতে পারতে। দেখো এইখানে দেখো দুজন ভাই আর বোন, এখানে দেখো 2.2 মিলিয়ন ভিউজ হয়েছে, ওরাও কিন্তু একটা অন্যরকম ভিডিও করেছে। দেখো দেখো বুঝতে পারছো তো, এক একজন কিন্তু এক এক রকমভাবে ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। তো তোমাকে খুঁজে বার করতে হবে তোমার নিজস্ব ক্রিয়েটিভিটিটা কি, তোমার নিজস্ব মানে পরিচিতিটা কি, তোমার নিজস্ব একটা আইডিয়া বার করতে হবে এই শর্টটা তুমি যদি ভিডিও আপলোড করতে চাও। এইবারে বলি তোমাদের যাদের মিনি ব্লগ চ্যানেল, ঠিক আছে, সাপোজ তুমি এখানে প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে, প্লাস আইকনে ক্লিক করার পর এবারে তোমাকে আগে দেখে নিতে হবে যে কোন শর্টগুলোতে বেশি ভিউজ আছে, ঠিক আছে। তো সাপোজ আমি এইখানটায় জাস্ট এই শর্টটাই নিয়ে নিচ্ছি, এদের এই শর্টটাতেই আমি আমার মিনি ব্লগ আপলোড করব। ধরো আমি এই শর্টটায় 1 লাখ ভিউজ আছে, এই শর্টটা নেবো না, এই শর্টটায় আমি ধরো মিনি ব্লগ আপলোড করব। এই যে এই শর্টটায় আমি মিনি ব্লগ আপলোড করব, কিন্তু আমার নিজেরও ভয়েস থাকবে এবং এই গানটাও থাকবে, কিভাবে থাকবে। তো সাপোজ আমি এই শর্টটাকে আগে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। আগে তুমি খুঁজে নেবে যে কাদের কাদের শর্ট বেশি ভিউজ আছে, তো এই শর্টটা আমি প্রথম সেভ করে নিলাম, ঠিক আছে। সেভ করে নেওয়ার পর আমি ধরো সাপোজ একটা মিনি ব্লগ যখন আমি বানাবো, ঠিক আছে, মিনি ব্লগ যখনই আমি বানাবো তখন আমাকে কি করতে হবে, এই যে অ্যাড অপশান, এইখানে অ্যাড অপশান, এই অ্যাড অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে আমি আমার কোনো একটা ভিডিও নিয়ে নেবো। সাপোজ ধরো এই ভিডিওটা 3 মিনিট 1 সেকেন্ড আছে, চলো আমি 3 মিনিট 1 সেকেন্ডে একটা ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু শর্টে যাবে, তোমরা ভেবো না যে লং ভিডিও যাবে, কারণ শর্ট এখন 3 মিনিটের ওপরে চলে যাচ্ছে, 3 মিনিটের কম, ঠিক আছে। তো যাই হোক আমি এখানটা থেকে এটা নিয়ে নিলাম। আজকে এই আপডেট এসছে, আমার ফোনে আপডেট এসছে যে 3 মিনিটের কম, এটা তো 3 মিনিট বেশি আছে আমার মনে হয়, এটা 3 মিনিটের বেশি আছে। আমি যদি এটা 3 মিনিটের কম দিই, এটা কিন্তু আপলোড আমার মনে হয় শর্টে হয়ে যাবে। এই যে আমি যদি এখানে 2 মিনিট 44 সেকেন্ডের ভিডিওটা নিই, দেখো আমার কিন্তু শর্টে চলে যাবে। দেখো অলরেডি কিন্তু আমার এটা শর্টে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে ডান করে দিচ্ছি, প্রসেসিং হতে একটু সময় লাগবে, দেখে নাও। তোমাদের যদি কোনো মিনি ব্লগ থাকে তোমরা সেই ব্লগটাকে প্রথম শ্যুট করে নেবে, করে এডিট করে নেবে, তোমাদের গ্যালারি থেকে এইভাবে ভিডিওটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নিয়ে আবার ওই গানটার সাথে তোমরা কীভাবে ভিডিওটা অ্যাড করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো এখানে দেখো অলরেডি কিন্তু আমার এখানে ভিডিওটা চলে এলো, ঠিক আছে। এরপর দেখো আমি এখান থেকে অ্যাড সাউন্ড অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করব। অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করার পরে আমি যে ভিডিওটা আমি সেভ করে রেখেছিলাম সেটা আমি সেভ অপশানে ক্লিক করব। এখানে এই যে সেভ অপশান, এখানটায় ক্লিক করলাম, করে অলরেডি আমার এই গানটা সেভ করা আছে। তো এই গানটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখো আমার এই ব্লু কালারের যে অ্যারো সাইনটা আসবে, এই অ্যারো সাইনটা আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এবার নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে তো আমাদের এরকম ইন্টারফেস আসছে। তো আমরা কি করবো, এখানে কন্ট্রোল অপশান আছে, এই যে এই অপশানটা আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানটায় ক্লিক করে দেখো এখানে your audio বলে একটা অপশান আসবে, your audio, আর একটা আসবে যে তোমার যেটা সাউন্ড, যে অডিওটা তুমি মানে সিলেক্ট করেছিলে সাউন্ডটা। তো এখানটা আমি ইওর অডিওটা একদম 100% করে দেবো, আর এই সাউন্ডটাকে আমি মোটামুটি ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য 6% রাখবো, ঠিক আছে। করে এবারে দেখো, বুঝতে পারলে তো ওই গানটাও চলছে, প্লাস কিন্তু এই মিউজিকটার সাথে কিন্তু চলবে। তাতে কি হবে, তোমাদের যাদের হচ্ছে মিনি ব্লগ করো বা তোমরা ভয়েস ওভার দিয়ে যে ভিডিওগুলো করো সেখানে কিন্তু তোমাদের ভাইরাল হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। এইভাবে যদি তোমরা ভিডিও করো, কারণ তোমরা হচ্ছে ট্রেন্ডিং টপিকেও সংটা চুজ করছো এবং তোমাদের মিনি ব্লগটা তার ব্যাকগ্রাউন্ডে চলছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করে তোমরা যেভাবে ভিডিও আপলোড করো সেইভাবে ভিডিও আপলোড করবে। আর তোমাদের অনেকের ভুল কি হয়, তোমরা আগে থেকে গানটা ডাউনলোড করে নাও, এইভাবে কিন্তু করবে না। তোমাকে ইউটিউব থেকে কিন্তু গানটা সিলেকশন করতে হবে, না হলে কিন্তু কপিরাইট আসবে, ঠিক আছে। কপিরাইট এলে কিন্তু তোমাদের আবার সমস্যা হবে, তোমাদের রেভিনিউটা শেয়ারেবল হয়ে যাবে। এরপরে আরও একটা জিনিস তোমাদের আমি বলে দিই, যারা মিনি ব্লগ করো তাদের তো দেখিয়েই দিলাম। এরপর যারা হচ্ছে ডান্স রিলেটেড ভিডিও করো তাদের সবার প্রথম কিন্তু এখান থেকে তোমাদের গান চুজ করতে হবে। সাপোজ ধরো এটা একটা ট্রেন্ডিং সং, এখানটা আমরা কি করব, যে কটা গান তোমাদের যা পছন্দ, যেটা ট্রেন্ডিং যাচ্ছে তোমাদের এরকম করে খুঁজে এই যে এই জায়গাটা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে ধরো আমি সাপোজ এই গানটা ধরো করব, এটাতে দেখো 4.6 মিলিয়ন শর্ট আপলোড হয়েছে, তার মানে অবভিয়াসলি এটা ট্রেন্ডিং সং। তাহলে এই গানটাতে আমি যদি আমার নতুন চ্যানেল হয়, আমি যদি একটা ভিডিও আপলোড করি, তার মানে এই ভিডিওটাতে আমার মোটামুটি হাজারে ভিউজ যাবে, একটা ভালো সাবস্ক্রাইবার আসবে, আস্তে আস্তে চ্যানেল গ্রো হোক না। তো এইভাবে কিন্তু তোমরা গান চুজ করবে, এখানটা সেভও করে রাখতে পারো, অথবা তোমরা এখান থেকে ইউজ this sound এই অপশানটায় ক্লিক করতে পারো। ক্লিক করে কিন্তু তোমরা এখান থেকে লিপসিং মিলিয়ে বা যা করে তোমরা ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে। এইবার আমি তোমাদের দেখাই, ধরো তোমরা ডান্স পারো না, এখানে দেখো এই দাদুটি কিভাবে ভিডিও করেছে। তোমাকে যে ডান্সের সঙ্গে ডান্সই করতে হবে এমনটা নয়, তোমার নিজস্ব ক্রিয়েটিভিটিও তুমি দেখাতে পারো, বুঝতে পারছো? তো এই দাদুটি কিন্তু এই গানটার সাথে এইরকম একটা রিলেটেড ভিডিও করেছে, সে তার ক্রিয়েটিভিটিটা দেখিয়েছে, বুঝতে পারলে? তো তুমিও কিন্তু করতে পারো। এখানে দেখো 5 মিলিয়ন অলরেডি ভিউজ আছে। তোমার লক্ষ্য থাকতে হবে যে তোমাকে ট্রেন্ডিং গান চুজ করতে হবে। এইবারে সাপোজ তোমরা ধরো ট্রেন্ডিং গান চুজ করতে পারলে না, এখন ধরো ট্রেন্ডিং কি যাচ্ছে এটা তুমি ধরো বুঝতে পারলে না, তাহলে তোমাকে কি করতে হবে, এইখানটায় দেখো এই যে অ্যারো সাইন আমি দেখাচ্ছি, অলের পাশে তোমার ইউটিউবে চলে এলে অলের পাশে এরকম একটা লোগো আছে, এইখানটায় দেখো ট্রেন্ডিং বলে লেখা আছে, ঠিক আছে? তাহলে ট্রেন্ডিং অপশানে ক্লিক করবে। এখন বর্তমানে ট্রেন্ডিং কী যাচ্ছে সেটা কিন্তু তুমি এখানে দেখে নিতে পারবে। এই দেখো শর্ট কোনগুলো ট্রেন্ডিং যাচ্ছে, এটা দেখো 36 মিলিয়ন ভিউজ হয়েছে। দেখো দেখো এইটাতে তুমি কিন্তু শর্ট আপলোড করতে পারো, তবে এইটাতে শর্ট আপলোড কজন করেছে সেটাও দেখতে হবে। ওর চ্যানেলে শুধু ট্রেন্ডিং গেলে হবে না, তোমার কেউ মানে আদার্স যারা ভিডিও আপলোড করেছে তাদের চ্যানেলেও কিন্তু ট্রেন্ডিং যেতে হবে, তাদের চ্যানেলেও কিন্তু ভালো ভিউজ আসতে হবে। তো এই ভিডিওটায় শর্ট আপলোড হয়েছে 10,000, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা 10,000 শর্ট আপলোড হয়েছে, যারা এই রিলেটেড ভিডিও করেছে তাদের কিন্তু বেশি ভিউজ হয়নি। আমি কিন্তু দুটো জিনিস চেক করবো, ওখানে 37 মিলিয়ন ভিউজ হয়েছে বলে তোমার চ্যানেলেও ভিউজ আসবে এমনটা নয়, সবার চ্যানেলে কত ভিউজ আসে সেটাও কিন্তু তোমাকে দেখতে হবে। তো এখানে যেহেতু এটা ভালো ভিউজ আসেনি, এটাকে আমাকে ক্যান্সেল করে দিতে হবে, এই শর্টটা আমি নেবো না, ঠিক আছে? তারপর আমি চুজ করব অন্য, দেখি এটাতে 16 মিলিয়ন ভিউজ এসছে, এটাতে দেখি কটা শর্ট আপলোড হয়েছে। এটাতে যারা যারা শর্ট আপলোড করেছে তাদের মোটামুটি ভিউজ এসছে, তবে অ্যাভারেজ ভিউজ এসছে, এটাও আমি নেবো না। লাখে মিলিয়নে ভিউজ এলে তবেই কিন্তু আমি নেবো, ঠিক আছে? তো এখান থেকে আমি আবার দেখছি, দেখে দেখে দেখি এটাতে, এটাও নেব না। তো এখান থেকে জাস্ট তোমাকে দেখতে হবে যে কোন শর্টে তোমার বেশি ভিউজ এসছে। এই শর্টটা এখন কিন্তু শীতকালে ভালো ট্রেন্ডিং যেতে পারে, তুমি এই শর্টটাতেও রিলস বানাতে পারো, কোনো সমস্যা নেই, এগুলো এখন ট্রেন্ডিং যাচ্ছে। এই শর্টটা দেখি এটাতে কজন করেছে, এটাতেও 1.6K short upload হয়েছে, এটাও নেওয়া উচিত নয়। তো এইভাবে তোমাকে কিন্তু খুঁজতে হবে। এটাতে দেখি কটা শর্ট আপলোড হয়েছে, এটাতে দেখো এটাতে হচ্ছে 1,22,000 শর্ট আপলোড হয়েছে এবং যারা শর্ট আপলোড করেছে তাদের মোটামুটি মিলিয়ন লাখে ভিউজ হয়েছে। তাহলে কিন্তু তোমাকে এই শর্টটা সিলেক্ট করতে হবে। এই শর্টে তোমাকে নয় ডান্স করতে হবে, নয় তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতে হবে, যে কোনো কিছু তুমি কিন্তু এখানে করতে পারো। এই শর্টটা নিলে তোমার মোটামুটি এটা ভালো ভিউজ আসবে, কারণ এই শর্টে যারা যারা ভিডিও করেছে তাদের দেখো প্রত্যেকেরই কিন্তু ভালো ভিউজ এসছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম যে কীভাবে তোমাদের শর্টটা সিলেকশন করতে হবে, ঠিক আছে? তো এই যে শর্ট আপলোড করো যারা, তাদের কিন্তু এই বেসিক জিনিসগুলো তোমাদের ফলো করতে হবে। শুধুমাত্র একটা নিজের পছন্দ মতন গান নিয়ে নিলাম, নিয়ে ওখানে শর্ট একটা আপলোড করে দিলাম, লিপসিং একটা করে দিলাম, ব্যাস হয়ে গেল, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি আরও একটা তোমাদের শর্টকাট পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের শর্ট এরকম দেখতে হবে, এরকম শর্ট ধরো দেখলে তোমরা এরকম দেখতে থাকলে, ধরো এই গানটাতে তুমি ডান্স রিলেটেড ভিডিও করো বা গান related lip sync related video করো, তাহলে আমি এই যে একটা লিপসিংয়ের গান পেলাম, এই গানটাতে কটা শর্ট আপলোড হয়েছে, 1 লাখ শর্ট আপলোড হয়েছে। তাহলে যারা ভিডিও করেছে মোটামুটি তাদের লাখে ভিউজ আছে। এবার এরা কি রিলেটেড ভিডিও করেছে তোমাকে দেখতে হবে, সেই রিলেটেড ভিডিও তুমিও যদি করো তাহলেও কিন্তু তোমার ভিডিওতে ভাইরাল হবে, তোমার ভিডিও কিন্তু ভিউজ আসার একটা চান্স আছে। এবার তোমাকে দেখতে হবে এরা কি কি শর্টে হ্যাশট্যাগ ইউজ করেছে। সাপোজ ধরো এই যে এখানে এটা এর নাম হচ্ছে সন্দীপ্তা, ঠিক আছে। তো এখানে দেখো সন্দীপ্তা সেনগুপ্ত এখানে কি শর্ট আপলোড করেছে, এই যে এই ডান্সের একটা শর্ট আপলোড করেছে। এখানে দেখো হ্যাশট্যাগ কি কি দিয়েছে, এখানে হ্যাশট্যাগ দিয়েছে ট্রেন্ডিং, ডান্স শর্ট, ডান্স, তারপর ট্রেন্ডিং রিলস। তোমরাও কিন্তু এই যে হ্যাশট্যাগগুলো, এই হ্যাশট্যাগগুলো ইউজ করতে পারো, ঠিক আছে। এরপরে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই আরও যে শর্ট আপলোড হয়েছে। এখানে দেখো এই মেয়েটা যে শর্ট আপলোড করছে, সেমভাবে এই মেয়েটাও কিন্তু ডান্স রিলেটেড একটা হ্যাশট্যাগ দিয়েছে। এ কি হ্যাশট্যাগ দিয়েছে, হ্যাশট্যাগ ফ্যাশন, হ্যাশট্যাগ ও যেহেতু যে রিলেটেড ভিডিও করেছে সেই রিলেটেড ও হ্যাশট্যাগ দিয়েছে, ঠিক আছে। তুমি যদি কমেডি করো, ফানি করো, তাহলে তোমাকেও কিন্তু ফানি দিতে হবে। এই মেয়েটা কি হ্যাশট্যাগ দিয়েছে দেখে নাও, হ্যাশট্যাগ ডান্স, হ্যাশট্যাগ রিলস, এই যে এইখানটা তোমরা দেখতে পাবে hashtag dance, hashtag reels, hashtag shorts, hashtag YouTube shorts. তো আমি এই বেসিক হ্যাশট্যাগুলো তোমাদের দিতে বলি, এতেই কিন্তু কাজ চলে যায়। আর এখানে আমি তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এই মেয়েটা ভিডিও আপলোড করছে, এখানে কিন্তু কোনো ডেসক্রিপশান নেই। শর্ট ভিডিওতে কোনো ডেসক্রিপশান দেওয়ার দরকার পড়ে না। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে ক্লিয়ার হলো। আমি একদম A to Z তোমাদের বলে দিলাম শর্ট রিলেটেড ভিডিও। এইবার তোমাদের অনেকের ডাউট থাকছে এখন, যারা তোমরা এইরকম লম্বাভাবে ভিডিওটা শ্যুট করছো, এইভাবে ফোনটা ধরে ভিডিও শ্যুট করছো, ঠিক আছে, তারা যদি 3 মিনিটের কম ভিডিও শ্যুট করো, মানে ভিডিও ডিউরেশন যদি 3 মিনিটের কম থাকে, তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওটা শর্টে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারলে। এবং সেই ভিডিওটার কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না। তোমাদের যদি লং ভিডিও আপলোড করতে হয় তাহলে এইভাবে ভিডিওটা ক্যাপচার করতে হবে, তোমাদের ভিডিওটা এইভাবে শ্যুট করতে হবে এবং মোটামুটি লং ভিডিও যদি হয় 8 থেকে 10 মিনিটের লেন্থ রাখাই ভালো। তবে তুমি 3 মিনিটের ওভার, 3 মিনিটের ওপরে লং ভিডিওর লেন্থ রাখো, ঠিক আছে, না হলে কিন্তু শর্টে তোমার কনভার্ট হয়ে যাবে। আর বেশি তো কনভার্ট হয়ে যাবে যারা এইরকম 9:16 রেশিওতে ভিডিও করো, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, আরও একবার মনে করিয়ে দিই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.